অচেনা কোনো নাম্বার থেকে কল আসলে তার নাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক অ্যাকাউন্ট সকল ডিটেলস কিন্তু জানতে পারবেন। কি অবিশ্বাস্য মনে হচ্ছে? চলুন আমরা সেটাই শিখবো আজকের ভিডিওতে। এটি জানার জন্য আমাদের একটি অ্যাপসের দরকার হবে। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোর ওপেন করব। তো প্লে স্টোর ওপেন করার পর এখানে আপনি সার্চ বক্সে লিখবেন হচ্ছে eyecon নামের একটা অ্যাপ্লিকেশন আপনাকে ইনস্টল করতে হবে। তো আমরা কি করব, eyecon লিখে সার্চ করে দেব। তো যখনই সার্চ করবেন সর্বপ্রথম এরকম একটা অ্যাপ্লিকেশন কিন্তু চলে আসবে, এই যে eyecon caller I D and spam block, এরকম একটা অ্যাপ্লিকেশন কিন্তু চলে আসবে। এটা আপনাকে ইনস্টল করতে হবে। আমি সরাসরি অ্যাপটি ওপেন করলাম। তো অ্যাপটি ওপেন করার পর এখানে মূলত আপনাকে কি করতে হবে, অ্যাপটির মধ্যে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলা সহজ, নাম্বার দিয়ে জাস্ট আপনি এখান থেকে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এই যে দেখেন এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখান থেকে আমরা কন্টিনিউ একটা অপশন আছে, এখানে এটা ক্লিক করে দেব। তারপর এখান থেকে আপনি eyecon যেটা, এটা সেট এজ ডিফল্ট করে দিবেন। সো দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন, সকল কিছু দিয়ে দিবেন, যতগুলো পারমিশন চাই। এখান থেকে আইকনটা সেট এজ ডিফল্ট এটা ক্লিক করে দিবেন। দেন এখানে হচ্ছে আপনার একটা নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট সাইন ইন করতে হবে, অথবা জিমেল অ্যাকাউন্ট দিয়ে করতে পারবেন। তো আমি এখানে নাম্বার দিয়ে সরাসরি করে দিব। ওকে, এখানে মূলত আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। দেন এখান থেকে কন্টিনিউ একটা অপশন আছে, এখানে এটা ক্লিক করে দিব। তারপরে এই যে কন্টিনিউ, এখানে মূলত আমাদের নাম্বারটি দিয়ে ভেরিফিকেশন করতে হবে। এই যে এখানে কিন্তু আমাদের ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট। তো এখানে মূলত ফুল নেম, এখানে আপনার নাম দিতে বলতেছে। তো আমি এখান থেকে smart future দিয়ে দিলাম। এই যে smart future এটা দিয়ে দিলাম। আপনি আপনার নাম এখানে দিয়ে দিবেন, চাইলে এখানে কিন্তু একটা প্রোফাইল পিকচারও দিতে পারবেন। তারপরে এখান থেকে this is me এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে কিন্তু আরেকটা পারমিশন চলে আসবে। এখানে আমরা জাস্ট একটু অপেক্ষা করবো। এখানে এক এক করে সবগুলো পারমিশন অ্যালাউ করে দিবেন। এই যে অ্যালাউ কিন্তু হয়ে গেছে। সো অ্যালাউ হয়ে যাওয়ার পর এখন যদি আপনার ফোনে যদি অপরিচিত অথবা অচেনা নাম্বার থেকে কল আসে, তাহলে কিন্তু সকল ডিটেলস কিন্তু জানতে পারবেন। তার হোয়াটসঅ্যাপ আছে কিনা, তার ফেসবুক আছে কিনা, তাছাড়া তার নাম কি, সকল ডিটেলস কিন্তু জানতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।